মাথা মাথা ব্যাগ নষ্ট। কালকে দিলাম 5000, কালকে দিলাম 10,000 টাকা বেশি ভাই, কিছু তো একটা বাহিত করুন লাগবো। ছাগল আশেপাশে কেউ নাই, শেষ পর্যন্ত কি ছাগল চুরি করে মান সম্মান তো ব্যাগ খাইলাম। মান সম্মান এমন খাইছি এমন খাইছি, ছাগল চুরি করে কি বার ফিরাবো নি আমারে। আশেপাশে কেউ নাই, যাস কপাল উঠে না কেন ছাগল।
এই কি কথা তুই?
এই কুদ্দুসের হুতে কামটা কি করছে?
না হুজুর পুত, তুমি ছাগল চুরি করছ ভাই তুই? হ্যাঁ বদমাশ।
তুই কুদ্দুসের হুত ছাগল চুরি করবার লইছর, কামটা করছস কি?
এই এর বান বান্দার বাহারে খবর দে। বান বান।
কামটা কি করছস? বালা মানুষের হুতা নিয়ে ছাগল চুরি করবার লইছর।
কি আমার ভিতরে বানছুন কে? কি সমস্যা কিছু? কি করছে?
কি করছে মানে? পরাই ছাগলটা চুরি করে আসিন, বালা মানুষের হুতাইন দেখে নয় না সিফাত বানছি, মানুষজন ডাকছি না, মানিজ্জতটা বাঁচাই দিছি,
আপনি তো বালা মানুষ, আপনি ভূত কেন চুরি করে? হ্যাঁ কথা কই না পার মিয়া, এটা তো মানুষের কাছে ধরাই দিছি না, এটা তো বাকি পুলিশে ধরাইছি না।
কি করছে? ছাগল চুরি করছে? আমার ভিতরে তো আমি কোনো কিছু অভাব দিই না, চা চা তাই দিই, কোনো কিছুর অভাব দিই না। এই তো ছাগল চুরি করতে পারে না, অসম্ভব।
তাহলে কি আমরা মিছা কথা কইছি? হ্যাঁ হাতে নাতে ধরছি।
হাতে হাতে নাতে ধরছি ছাগল সহ। আমরা না থাকলে আজকে ভেজার বেটার ছাগলটা নিয়ে বেচে চলতো।
বাবা, তোরা তো আমি কোনো কিছু অভাব দিই না, তুই তো যা চাস তা আমি তোরে তো লগে লগে তোর তাই দিই। আমি তো বাবা কোনো কিছু অভাব দিই না। তাহলে তুই আজকে এত বড় একটা অন্যায় করলি, মানুষের সামনে আজকে আমার মাথা হ্যাঁ করে দিলি, কাজটা কি বালা করলি? কি বাবা সমস্যা তোর? আমার তো খবর আছি, তোর টাকা লাগে পয়সা লাগে, আমার তো বলতে পারতি। তুই কে লিগে এই কাজটা করলি? কথা নিয়ে বড় অন্যায় করছ জানোস।
আমি তো আব্বা অনলাইন জুয়া খেললা অনেক টিটা ঋণ করে লাইছি, জাগতে ঋণ করছি, হেরা আমার অনেক চাপ দিতেছে, অনেক কথাবার্তা কইতেছে। আমি কিছু না বুঝা মাথাত কিছু ধরতাছি না, এর লেগে ছাগল নিবার চাইছিলাম। আব্বা আমার ভুল হয়ে গেছে, আব্বা আমার মাফ করে দাও, আমি বুঝতে পারছি না। এই অনলাইন জুয়ার চক্করে পড়ে আমি জীবনটা নিঃস্ব করে দিছি, আমি সব টাকাটাও আমার যা সব লস করে লাইছি। তোমার মান সম্মানটা আমি চিন্তা করছি না, তোমার মান সম্মানটা শেষ করে লাইছি। আব্বা আমি বুঝছি না, আমার মাফ করে দাও আব্বা, আমি ভুল করছি।
তুই আমার মান সম্মান মারলি, ছাগল চুরি করলি না তো আমার মান সম্মানটা মারলি।
আরে যেহেতু বুঝতে পারছে সাইরা দিতেছি আজকা, আর জীবন হইতে করিস না।
আচ্ছা হুম শুধু আপনার ছেলে না, এখন বর্তমানে 80% লোক এরকম জুয়ায় আসক্ত। জুয়া খেলা হিতাহিত জ্ঞান হারায় ফেলছে, যা খুশি তা করতেছে, চুরি ছেঁচড়ামি সব ধরনের অন্যায় করতেছে। আমাদের আসলে যুব সমাজটা ধ্বংস হয়ে গেছে এই অনলাইন জুয়া।
এই অনলাইন জুয়ার জন্য আমাদের পুরো দেশটা নষ্ট হয়ে যেতেছে। এই অনলাইন জুয়া বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। অনলাইন জুয়া বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।
হোক।